শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম। আজকে বেসিক বুস্টার সিরিজের কনিক নিয়ে আলোচনা হবে, কনিকের ভিজুয়ালাইজেশন নিয়ে আলোচনা হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কনিক দেখতে কিরকম, উপবৃত্ত, পরাবৃত্ত, অধিবৃত্ত এই ধরনের যে কনিক সেগুলো কিভাবে আসলো এবং সঞ্চার পথের মাধ্যমে আমরা এই যে কনিকের বিভিন্ন যে আকৃতি, সেই আকৃতির যে ধারণা সেগুলো আমরা বের করার চেষ্টা করব। তাহলে চলো আমরা ফার্দার প্রসিড করি। সো কনিক জিনিসটা কিভাবে তৈরি হয় এখন আমরা সেটা দেখব। এটা কি? এটা একটা লাঠি, একদম স্টেশনারি একটা লাঠি অথবা স্টেশনারি একটা সরল রেখা। এবার আসলো আমাদের আরো একটা রেখা যেটা এরকম একটা অ্যাঙ্গেল করে আছে, কোন একটা অ্যাঙ্গেলে আরেকটা যে রেখা, এই লাল যে রেখা, এইটা হলো আমাদের মুভেবল বা রোটেশনেবল বা রোটেটেবল আমার যে রেখা সেইটা। তো রোটেশনের যে স্ট্রেট লাইন বা রোটেটেবল যে রেখা বা স্ট্রেট লাইন, এর কাজ কি? অবশ্যই রোটেট করা। সো এই রেখাটা কি করবে? একদম রোটেট করতে থাকবে। এই রেখাটা, এই যে লাল রেখাটা, সেটা এইভাবে এইভাবে ঘুরতে থাকবে এই যে স্টেশনারি যে স্ট্রেট লাইন এটাকে কেন্দ্র করে। তাহলে চল একটু দেখি এইভাবে ঘুরতে থাকবে, ঘুরতে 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 একটানা যখন ঘুরতেই থাকবে তখন এই ধরনের একটা শেপ তৈরি হবে, এই ধরনের শেপ। এই শেপটাকেই বলা হয় কনিক। বুঝা গেছে? এই শেপটাকে বলা হয় ডাবল সাইডেড কনিক। আমরা যে বলি অধিবৃত্ত একটা কনিক, পরাবৃত্ত একটা কনিক, বৃত্ত একটা কনিক, এটা কিন্তু আসলে একেবারে ট্রু না। এইগুলা কনিক থেকে ডিরাইভড হয়ে আসছে। আর কনিক দেখতে কিরকম? এই যে এই শেপটাকেই বলা হচ্ছে কনিক। সো এই যে শেপ থেকে কিভাবে আমাদের বিভিন্ন আকৃতির যে অধিবৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত এইগুলা কিভাবে আসে?
এইগুলো আসার উপায় হচ্ছে আমি একটা পাতলা মনে করো শিট নিব, ঠিক আছে? এই পাতলা শিট দিয়ে এই যে কনিক সেকশনটা আছে এইটাকে আমরা ইন্টারসেক্ট করব। বিভিন্ন অ্যাঙ্গেল ইন্টারসেক্ট করে করে আমরা বিভিন্ন আকৃতির যে জিনিসগুলো আছে, জ্যামিতি আছে, সেগুলো আমরা ডিরাইভ করতে পারবো। তাহলে চলো ওইটা আমরা দেখে নেই যে কিভাবে ইন্টারসেক্ট করলে আমরা পরাবৃত্ত পাই, অধিবৃত্ত পাই এবং উপবৃত্ত পাই। তাহলে চলো সেগুলো দেখে আসি।
এই যে এখানে খেয়াল করো, এই যে আমাদের যে সিমুলেশন আছে এটার দিকে একটু খেয়াল করো। আমরা যখন ওই যে আমাদের শিট, পাতলা যে শিট ছিল সেটা যখন পজিশন চেঞ্জ করতেছি তখন দেখো মাঝে মাঝে পরাবৃত্ত তৈরি হচ্ছে, মাঝে মাঝে অধিবৃত্ত তৈরি হচ্ছে। এই জিনিসটা কি? এই শেপটা কিন্তু একটা অধিবৃত্ত, তাই না? এইভাবে আমরা আমরা যদি অ্যাঙ্গেল চেঞ্জ করি, অ্যাঙ্গেল চেঞ্জ করলেও বিভিন্ন ধরনের শেপ পাবো। এই দেখো এটা কি? এটা একটা উপবৃত্ত, তাই না? আচ্ছা, এবার তাহলে পরাবৃত্ত কিভাবে পাবো? আবার আমরা যদি অ্যাঙ্গেলটা চেঞ্জ করি তাহলে আমরা পরাবৃত্ত পেয়ে যাব। এই দেখো পরাবৃত্ত, এই যে এইটা কিন্তু আমার একটা পরাবৃত্ত তৈরি হয়ে গেল। আমরা পজিশন অফ the plane এটাও যদি চেঞ্জ করি তাহলে কিন্তু এই যে পারফেক্ট একটা পরাবৃত্ত বা প্যারাবোলা। সো দেখেছো যে কিভাবে বিভিন্ন শেপ আমরা পাই।
তো ভিজুয়ালি তো আমরা দেখতে পেলাম যে কনিক জিনিসটা আসলে কিভাবে তৈরি হয়, কনিক জিনিসটা আসলে কি এবং আমার যে বিভিন্ন শেপ, এখান থেকে যে বিভিন্ন শেপ সেটা কিভাবে তৈরি হয়। এখন আমরা লোকাসের ধারণা থেকে এই জিনিসটা আরো স্পষ্ট করব। সো লোকাস মানে কি? লোকাস মানে হলো সমতলস্থ যেসব বিন্দু এক বা একাধিক প্রদত্ত শর্ত পূরণ করে তাদের সেটকে সঞ্চার পথ বলা হয়। উদাহরণ, মনে করো সমতলস্থ একটি বিন্দু হতে সমদূরবর্তী বিন্দু সমূহের যে সেট তাকে কিন্তু আমরা বৃত্ত হিসেবে চিনি, বুঝছো? তার মানে আমরা মনে করো যে আমরা ধরো ধরো এখানে আমরা একটা স্থির বিন্দু পেলাম, আরেকটা স্থির আরেকটা যে বিন্দু পেলাম সেটা কি করবে, এই স্থির বিন্দু থেকে একটা সমান দূরত্বে ঘুরতে থাকবে। সমান দূরত্বে এভাবে ঘুরলেই কিন্তু আমার কি তৈরি হবে, একটা বৃত্ত তৈরি হবে। সো এই জিনিসটাকে আরো আমরা একটু অ্যানিমেশনের মাধ্যমে জানার চেষ্টা করি, চলো। দেখো এটা হচ্ছে locus of a point P. এটা হচ্ছে কি, মাঝে আমার একটা দেখো স্টেশনারি একটা বিন্দু আছে, আর এটা যে আমার চলতেছে এই বিন্দুটা চলতেছে একটা নির্দিষ্ট বিন্দু নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে। সো এর ফলে কিন্তু আমার বৃত্ত তৈরি হয়েছে। এছাড়া এছাড়া দেখো দুইটা দুইটা মুভিং পয়েন্ট এরকম সমান দূরত্বে থাকলে যে মাঝখানে কিন্তু একটা সরল রেখা তৈরি হয়েছে। তো দুইটা মুভিং পয়েন্ট থেকে কিন্তু আমরা একটা কি পাই, একটা সরল রেখা পাই। আবার দেখো একটা নির্দিষ্ট পয়েন্ট আছে আর দুইটা পয়েন্ট হচ্ছে স্থির আর একটা হচ্ছে আমার মুভেবল, মানে একটা চলতে পারে, এভাবে একটা সরল রেখা তৈরি হয়, বুঝছো? তো দেখো এখানে কি আছে আবার, এইখানে এই পয়েন্টটা ফিক্সড, এই পয়েন্টটা ঘুরতেছে, আবার কি এই লাইন, আরো একটা লাইন আছে যেটা হচ্ছে ফিক্সড। সো এইখানে কি ঘটতেছে, এইখানে কিন্তু একটা পরাবৃত্তাকার শেপ তৈরি হলো। আবার দেখো দুইটা পয়েন্ট ফিক্সড আর একটা পয়েন্ট একটা নির্দিষ্ট শর্ত অনুসারে, নির্দিষ্ট শর্ত অনুসারে কিন্তু ঘুরতেছে। সো এইভাবে কিন্তু একটা কি তৈরি হলো, এইভাবে একটা উপবৃত্ত তৈরি হলো। খেয়াল করো যে এখানে দেখো দুইটা ফিক্সড পয়েন্ট আর একটা মুভেবল পয়েন্ট, এই শর্ত অনুসারে যখন ঘোরে তখন কিন্তু কি হয়, তখন একটা অধিবৃত্ত তৈরি হয়। এই জিনিসটা কিন্তু একটা অধিবৃত্ত, এখানে মনে হয় উপবৃত্ত লেখা ছিল, ওটা একটু ভুল লেখা আছে, বাট এই জিনিসটা হলো অধিবৃত্ত। তো আশা করি আজকের এই ভিডিওতে তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে একটা কনিক থেকে বিভিন্ন ধরনের আকৃতি আমরা পেয়ে থাকি। কনিকটাকে আজকে থেকে তোমরা আশা করি ভিজুয়ালাইজ করতে শিখবা। এর ফলে কি হবে, তোমরা যে ম্যাথ করতে যাবে না যখন, তখন আশা করি ম্যাথগুলো একটু ভিজুয়ালাইজ ওয়েতে সলভ করার ট্রাই করবা। সো আমার এই ভিডিওর উদ্দেশ্য এটা ছিল যে তোমরা যাতে কনিকের ম্যাথ করতে গিয়ে ভয় না পাও অথবা যে ভিজুয়ালাইজ করতে না পারো, এমনি জাস্ট কি রোবোটিক নিয়মে ম্যাথ করবা, এই ধরনের নিয়মগুলো আমার ভালো লাগে না। ভিজুয়ালাইজ করে করে শেপ আঁকায় আঁকায় আমি ম্যাথ করব। সো আজকে এই পর্যন্তই, সবাইকে শুভকামনা।